প্রশ্ন করছে। তো সব জায়গায় হাত উঠেছে কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠতে বাধ্য হয়েছে, হে আবু বকর, তোমাকে আল্লাহ পাক তৌফিক দিয়েছে অফ মুআফাক। আবু বকর কে বলেন মুআফাক, মানে যাকে আল্লাহ তৌফিক দান করেছেন তাকে বলা হয় মুআফাক। অর্থাৎ আল্লাহ এই ভালো ভালো সবগুলো আমলেই আল্লাহ তোমার তৌফিক দিল, তুমি তো খোদার পক্ষ থেকে মুআফাক মিনাল্লাহ, তুমি তো আল্লাহর পক্ষ থেকে তৌফিক প্রাপ্ত ব্যক্তি। কি বলেন, আমাদের এরকম হইতে মন চায় না যে যত ভালো নেকির কাজ আছে আল্লাহ যেন ওই কাজগুলো আল্লাহ আমাকে করার তৌফিক, এজন্য খুশি খুশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যেই আয়েশাকে মহব্বত করে বলতেন, ইয়া মুআফফাকা, ইয়া মুআফফাকা। বাপ হলো মুআফফাক আর মেয়ে হলো মুআফফাকা, মানে যত ভালো কাজ আছে সব কিছুরই তৌফিক পেয়ে গেছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। যত ভালো কাজ আছে সব কিছুরই তৌফিক পেয়ে গেছে তেনার আব্বা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। কি বলেন, আমাদের হায়াতটাও যদি এরকম হয়ে যায়, প্রত্যেকটি ভালো ভালো কাজ, যেই কাজের উপর আল্লাহ সন্তুষ্ট, যেই কাজকে আল্লাহ ভালোবাসেন মহব্বত করে, সেই কাজের যদি আল্লাহ তৌফিক দিয়ে দেয় তো ভালো হয় না খারাপ হয় বলেন তো দেখি? আমাদের জীবনটা বড় দামি হয়ে যাবে। আমাদের ছোট্ট একটা হায়াত, আজকে না হয় কালকে চলে যাব। এই যে এই সমস্ত এলাকায় যারা আবাদ করছে।